নোয়াখালী সন্ধ্যাকালীন বাজার সরকারি আবাসিক এলাকা থেকে স্থানান্তরিত হয়ে নোয়াখালী কাউয়া রোডে এসেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাজারটি ছিল সরকারি আবাসিক এলাকার, যেটি এখন স্থানান্তরিত হয়ে নোয়াখালীর কাউয়া রোডে এসেছে। সন্ধ্যাকালীন বাজার, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্রেতারা আসে তাদের প্রয়োজনীয় বাজার করার জন্য।
এ ওস্তাদ এদিকে আইয়েন, ছয়শো গ্রামের গুলো আছে।
সন্ধ্যাকালীন বাজার এখন এখানে বসছে।
জি স্যার।
এই সন্ধ্যাকালীন বাজারে মানুষের আগমন এখন এখানে ঘটছে। একটা মোটামুটি একটা স্থায়ী জায়গায় এসেছে বাজারটি।
আর এগুলো সাতশো। এইটা সাতশো।
এটা সাতশো না? মাইজদি কোর্ট নোয়াখালীর বাসিন্দারা এই জায়গা থেকে তারা সন্ধ্যাকালীন বাজার করে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো কত করে? মাছগুলো কত?
তিনশো পঞ্চাশ আর এটা আড়াইশো।
এটা কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর মিডিয়ামটা আছে আড়াইশো।
আড়াইশো। চিংড়ি মাছ কত করে?
সাড়ে আটশো।
এটা সাড়ে আটশো। তোমার এই যে কোরাল কত করে? হ্যাঁ, আটশো।
তেলাপিয়া মাছ তেলাপিয়া দুশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ। আর এটা
এটা দুশো সত্তর।
দুশো সত্তর।
দুইশো।
পাঙ্গাস কত করে?
দুইশো।
দুইশো। এই যে যেটি এই সন্ধ্যাকালীন বাজারটি ছিল সরকারি আবাসিক এলাকা, এটি স্থানান্তরিত হয়ে এখন কাওয়া রুটে চলে এসেছে, যেটি একটি স্থায়ী ব্যবস্থা এটিকে বলা যায়। কিন্তু তারা যে অবস্থায় রয়েছে, এই যে ড্রেনের উপরে, ড্রেন না এটা, ড্রেনের উপরে তারা ডেঙ্গু, যেহেতু ডেঙ্গু ছড়িয়ে যাচ্ছে, নোয়াখালীতে ডেঙ্গু দেখা দিয়েছে, সেই ডেঙ্গুর ঝুঁকি নিয়েও তারা এখানে বসে তাদের ব্যবসাটি করছে। নিচে রয়েছে ড্রেন, যেটি দেখানো যাচ্ছে না। ড্রেনের উপর এটা কাঠ দিয়ে, ড্রেনের উপর কাঠ দিয়ে তারা বসে ব্যবসা করছে। নোয়াখালী মাইজদি কোর্টের বাসিন্দা যারা রয়েছে তারা তাদের সন্ধ্যাকালীন বাজারটি এখান থেকে করে থাকে।
যে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যাকালীন বাজার এখানে জমে উঠেছে।
এগুলো কলমি শাক আছে, মেলেশিয়া শাক আছে, কচু শাক আছে, পেঁপে আছে, আদামনি।
এই যে শাপলা, বাংলাদেশের জাতীয় ফুল, বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা। সেই শাপলাটি এখানে বিক্রি হচ্ছে। কত করে শাপলা, কত করে বিক্রি করেন মুঠা?
বিশ টাকা মুড়া মামা, মুড়া বিশ টাকা,
হ্যাঁ, বিশ টাকা করে। মুঠাটা দেখেন, এটা কত?
বিশ টাকা, বিশ টাকা
বিশ টাকা। দুই মুঠা না এক মুঠা?
মুড়া বিশ টাকা।
এখানে এক মুঠা,
এখানে এখানে দুই মুঠা মামা চল্লিশ টাকা।
দুই মুঠা চল্লিশ টাকা। ঠিক আছে। এটা মাঝদিকোটের যারা বাসিন্দা রয়েছে, মাঝদিকোটের যারা বাসিন্দা রয়েছে তারা সন্ধ্যাকালীন বাজার করার জন্য এই জায়গাটিতে চলে আসে।
বুঝছেন নি?
এগুলো কি মোরগ?
এখন দেশি মোরগ কেজি চারশো আশি টাকা, চারশো আশি।
দেশি মোরগ কত করে? হ্যাঁ, কেজি চারশো আশি টাকা।
আর এখনো দেশি মোরগ, এটাও দেশি মোরগ, যে এটাও ভাইয়া সব থেকে আনা, এটাও আঙ্গুর।
এগুলা দেশি। আচ্ছা, এটা কার? কক কত করে দিচ্ছে?
দুশো আশি।
দুশো আশি। আর
আর এই লাল এগুলো নিচ্ছে আপনার তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
কত? দুশো তিরিশ।
আচ্ছা, বাসানে বাইরে কিছু করার নাই।
এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি নোয়াখালীর মাইজদীকোট শাখা যে সন্ধ্যাকালীন বাজারটি বসত সরকারি আবাসিক এলাকায়, সেই বাজারটি স্থানান্তরিত হয়ে এখন কাউয়া রোডে চলে এসেছে। এখন এই জায়গাটিতে মোটামুটিভাবে বলা যায় একটা স্থায়ী ব্যবস্থা হয়েছে। তবে এখানে যে সমস্যাটা দেখা যাচ্ছে, এই যে পানি ড্রেনের উপর তারা ড্রেনের উপরে তারা এই যে মোরগের যে ইয়েটা দিয়েছে, যেটি আমাদের ডেঙ্গু ডেঙ্গুর যে ঝুঁকি রয়েছে সেখানে তাদের এই যে ডেঙ্গু ঝুঁকিটা আছে। সন্ধ্যাকালীন বাজার করার জন্য মাইজদি কোর্টের যারা বসবাস করছে, এই বাজারটির আশেপাশে যারা রয়েছে তারা সন্ধ্যার পর এই বাজারে আসে বাজার, সন্ধ্যাকালীন বাজার করার জন্য। ঠিক আছে।